হেমতাবাদের কান্তর জুনিয়র হাই স্কুলে চলা দুয়ারে সরকার শিবির পরিদর্শন করলেন জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা। বৃহস্পতিবার দুপুরে তিনি এই শিবিরে এসে এলাকার বাসিন্দাদের সাথে কথা বলেন, সেই সাথে সরকারি প্রকল্পগুলিতে কি আবেদন জমা পড়েছে সেই তথ্য খতিয়ে দেখেন। জেলা শাসক ছাড়াও হেমতাবাদ ব্লকের বিডিও সুদীপ পাল, হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায় সহ অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন এদিনের এই পরিদর্শন কর্মসূচিতে। প্রতি বছরের ন্যায় এবছর আগামী পাঁচ থেকে দশই জানুয়ারি অনুষ্ঠিত হবে কালিয়াগঞ্জ পৌর উৎসব। এই উপলক্ষে বৃহস্পতিবার দুপুরে পৌর প্রধান রামনিবাস সাহার তত্ত্বাবধানে কালিয়াগঞ্জের সাংস্কৃতিক এবং নাট্য জগতের বিশিষ্টজনদের নিয়ে পৌর উৎসব কমিটির সভা অনুষ্ঠিত হয়। সেখানে অনুষ্ঠানের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়।
এটা আমাদের প্রোগ্রামটা জানুয়ারিতে চলে গেল, পাঁচ থেকে দশ তারিখ অবধি আমাদের প্রোগ্রাম হচ্ছে। আর সে প্রোগ্রাম আমাদের এখানটা যারা একটা কালিয়াগঞ্জ শহর কালচারাল শহর, সেই হিসাবে আমরা যেগুলা ছোট ছোট শিশু বাচ্চারা আছে নিজের প্রতিভা প্রকাশ করার জন্য একটা মঞ্চ আমরা তৈরি করে দিই। ওই মঞ্চ থেকে ওনারা নাচ, গান, আবৃত্তি এবং বিভিন্ন ধরনের খেলাধুলার মাধ্যমে, কুইজ মাধ্যমে ওনারা একটা স্টেজ পায়।